আসলে সব সময় তো আর সব জায়গায় যাওয়া যায় না, কিছু কিছু জায়গা আছে হয়তো লাইফে একবার হয়তো কোনোভাবে যাওয়া হয়, এরপরে আর লাইফে কখনো যাওয়াও হয় না। তো মিঠামইন এই অষ্টগ্রাম এখন যাচ্ছি হচ্ছে যে ইটনা, ইটনা এখান থেকে 12 কিলোমিটার। তো অষ্টগ্রাম আসার খুব ইচ্ছে ছিল, আসছি, ঘুরে যাচ্ছি, সবাই গ্রুপ ট্যুরে আসছি। তো বিষয়টা হচ্ছে খুব বাজে একটা অভিজ্ঞতা হইল আসার পরে। যাক, এটা নিয়ে সবাই নার্ভাস ছিল, আমিও নার্ভাস। আমি নার্ভাস না যে তা না, কিন্তু আমি যেহেতু সবাইকে একটা লিডিং পর্যায়ে আছি, এখন আমি তো নার্ভাসনেস দেখাইতে পারি না। তো যাক, হয়তো ওইদিকে যাওয়ার ইচ্ছা ছিল না ইটনার দিকে, ওদের অষ্টগ্রামের দিকে। ঘটনাটা দেখার পরে, ঘটনাটা হয়তো আগের ভিডিওতে দেখছেন যে দুর্ঘটনাটা, অ্যাক্সিডেন্টের ঘটনাটা। তারপর চিন্তা করলাম যে আসলে আর তো কখনো আসা হবে না এই লাইফে, হয়তো একবারই আসছি, আর কখনো হয়তো আসা হবে না। সেজন্য আসলে মূলত এই ইটনাটাও কভার করে যাচ্ছি। তবে অসাধারণ, মানে এই যে প্রাকৃতিক রূপ সৌন্দর্য যে আসলে এত সুন্দর, এটা আসলে নিজ চোখে না দেখলে কেউ কখনো বুঝতে পারবে না। মনে করেন যে আমার ভিডিও দেখতেছেন, ভিডিও দেখে আসলে অতটা অনুধাবন করা বা অনুভব করা সম্ভব না। মানে যতটা এখন এই যে নিজ চোখে দেখে যতটা অনুভব করতেছি, যতটা ভালো লাগতেছে আমার কাছে, অতটা আসলে আপনারা অনুভব করতে পারবেন না। তো আমি বলবো যে আসলে কোটি টাকা পকেটে রেখে কি করবেন, দিন শেষে তো ওই একটা জায়গায় চলে যেতে হবে আমাদের সবার। তো আসেন, দেখেন, ঘুরেন, দেশটাকে জানেন, নিজেকে জানেন, আমার মনে হয় ভালো লাগবে। নিজেকে জানতে হলে, দেশটাকে জানতে হলে আসলে বের হতে হবে আপনাকে। <coughs> সরি, বের না হলে আসলে সম্ভব না। এই হলো ব্যাপার। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।